আবার তো অনেকদিন মানে আজকে আমরা খেলবো Roblox। হ্যাঁ, মানে অনেক ভালো ভালো গেম। কি কি এটা কি আপনি দেখতেছেন? रोनान कैसे कैसे लोग रहती यार, सब हरामी है। सब हरामी है। কি হইলো? ইয়ে কথা এটা কি मानना पड़ेगा, दम है। খেলমুটা গুন্ডা। আপনি বেশি বেশি কমেন্ট করবেন যে আমি কোন গেম, এই রোবলক্সে কোন গেমটা খেলবো, আপনি কমেন্ট করবেন, এরপর আমরা খেলবো, মানে আমি খেলবো। বাপরে বাপ, কেমন কঠিন গেম এটা ভাই। এই গেমটা এই যে ওমেগা OB7, বাট খেলতে যাইয়া আমার পুরো যাইব 3 ঘন্টা। সেখানে সবচেয়ে সহজ গেম এটা খেলে আমি আজকে দেখাবো আমি কতটা প্রো। আজকে গেমের বিষয় এই জন্যই এসে দূরতে সুন্দর লাগে, কিন্তু ক্যামেরা কাছের থেকে আমার হালকা হালকা আঙ্গুল দেখবেন আপনি, কিন্তু আসলে এমনটা না। মানে আমি গেম খেলতেছি, আমার ক্যামেরার দিকে আমার আঙ্গুল, এই জন্য সবাই জানেন আমি হালকা, মানে হালকা না, অনেক বেশি প্রো আছে। বা গেম থেকে ভাই গুয়ের ছাপ, গু লাগাইলে খারাপ হইব। দেখছেন দেখছেন আমারে কত স্টাইল ভাবে যায় রে। কি মানে কি মুখে এমন কি দিকা দেখা মনে হয় ভিতরে কোনো ব্ল্যাক হোল আছে বা ব্ল্যাক হোল এটা। ও পারা পারা পুরা খতম হইলে কি এটা যাইব গা? আমিও দেখতে চাই। গেছে গা। ও সত্যি তো গেছে গা। ভাই সিক্স প্যাড, ভাই সিক্স প্যাড, ওটা সিক্স প্যাড আছে, সিক্স প্যাড। ওয়ান ডে যাবো, দুইটা রাস্তা আছে এখানে, দুইটা রাস্তা না। ও এখানে অনেক পয়সা পাইছে, অনেক পয়সা। এই মোটা মোটা পয়সার জন্য ভাল লাগে না, বারবার পয়সা দে, পয়সা দিয়ে কি কাম এটাই বুঝি না। বেটা টিপলে এমন মনে হয় যে আমি অ্যারাউন্ড দিয়ে দিছি। নিছি এটা কি করবো? হ্যাঁ ও এখান দিয়ে যাইতে পারবো। ও শিট শিট, কেমন জানি আমার ফিল হয়েছিল যখন গেছি, আর মনে হয়েছিল যে আমার মানে আমি দরজার কাছে গিয়ে আর মনে হয়েছিল যে আমি মরে গেছি গে। মানে কি আর করবো? এটা আগের বারও এটা খেলছিলাম। এখানে একজন মানুষ কম, ওই যে এটা আমার শত্রু। হ্যাঁ আবার আবার ঠিক আছে, ভিতরে পয়সা আছে। পয়সা নিয়ে কি করবো আমি? আমার পয়সার লাভ নাই। ভাই বারবার সিক্স প্যাড দেখায়, সিক্স প্যাড আর কালা চোখ, ও কালা পাখা ওরে, আরে পালা পাখা ওরে, ওরে কালা পাখা ওরে পাখা ওরে, ওরে কালা পাখা। স্ক্যাম করছে আমার সাথে। এখান দিয়ে যাইতে হবে, এখান দিয়ে যাইতে হবে, এখান দিয়ে যাইতে হবে। ও ঠিক আছে, ঠিক আছে, সব জায়গা ঠিক আছে। দেখছেন কিভাবে লাথি মারছে আমি? এত জোরে লাথি মারতে কেউ পারবো না। হ্যাঁ এবার না আসল মজা হবে।
এই গেমটা আমি আগেও খেলছি। এই যে এখানটা টিপ দিতে হবে, যে এখানটা একটা গর্ত আছে, এর নিচে পড়লেই হয়ে যাবো। এখানে লাওয়া আছে, লাওয়া। কি লাওয়া নাই গা? এটা হালকা আলাদা গেম, হালকা আলাদা। আমি যখন এটা এমন একটা খেলছিলাম, সেটাতে এমন লাওয়া ছিল। এই যে গ্রিন কালারের এটা দেখেন না, এই যে এটা আসলে আমি যখন প্রথমবার এমন একটা গেম খেলছিলাম, সেটাতে এটা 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 ছিল পুরা লাওয়ার। এই যে এটাও ছিল, এই যে এটাও ছিল, এটাও ছিল, এর ভিতরে এগুলাও ছিল। এর জন্য কিছু লাগবো, অ্যাড্রেস লাগবো না, না টাকা লাগবো, টাকা লাগবো। ওটা শিট শিট, বাস স্ক্যাম করছে আমার সাথে। ও এখানটা যাচ্ছে মনে হয়। কেমন কেমন মানুষ থাকে রে। ও কালা পাখা ওরি, ওটা কালা পাখা ওরি। আহ <laughs> এবার যাইতে হবে, যাইতে হবে, যাইতে হবে, যাইতে হবে, জলদি যা, জলদি যা, জলদি যা। কালা পাখা ওরে, ও কালা পাখা ওরে। ওরে বাপরে, ওরে ভাই রে বাপ রে বাপ। আমি এই জন্য এমন একটা আওয়াজ পেয়েছিলাম। ও এখানে আইব না, এখানে আইব না এটা।
গেলাম গা, আর এখানে গেছি। ও ও ভালো একটা গেম প্লে করবো আমি। আমার মনে হয় আমি গ্র্যানি গেমে আছি। গ্র্যানি গেমে নৌকা স্কেপ আছে না, নৌকা স্কেপ সেটা মনে হয়। মানে কোন দিয়ে যাইতেছে গা, আবার আইসা যাইতেছে গা। বুঝি উপরে যাওয়ার পর আমার একটা চাপ মার দিব, তা বাচ্চা গেলাম গা। মানে থাকলে ওটাও কি, আমি তো সাঁতার কাটতে যাইতাম, আমি তো সাঁতার কাটতেই যাইতাম। নৌকা নিয়ে আর কি লাভ ছিল? আরে ভাই আমার কেমন কেমন জিনিস। এখানে একটা তালা লাগা, এই তালার চাবি কই পাবো? আরে বেড়া খুল, দরজা খুল। এনতে একটা চাবি পাবো, সে চাবিটা এনে দিব। চাবি নিলাম, এটা নিচ্ছি, এবার এটা নিব। আর কি নেওয়া যাবো এখান থেকে? কুকিজ, কুকিজ আমি খাই না, এটা করতে দেবো। ঠিক আছে। ভাই আমার ইয়াটা কই? আমি একটা চাবি নিছিলাম, সেটা কই? বুঝছি কি করতে হইব। এই যে এখানে আইতে হইব, এখানে ক্লিক করতে হইব। হয়ে গেছে। আমার কাছে চাবি নাই হাতেও, যায় না কিভাবে হয়ে গেছে। ও এনার্জি ড্রিঙ্ক, আমি মনে করছি এমনি দেখাইছে। আমি তো আবার যাইতে পারবো। আমি ফ্ল্যাশ হয়ে গেছি, আমি পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে গেছি। আমার মোকাবেলা কেউ করতে পারে না, কারণ আমি হলো স্পিডের সবচেয়ে বেশি দ্রুতর মানুষ। এত স্পিডে দৌড়াতে হলে অনেক ট্যালেন্ট লাগে রে। দেখেছে কত কম সময় আমি এত স্পিডে যাইতেছি।
আবার স্পিড শেষ, এখানে আবার স্পিড লাগবো, মেগা স্পিড, মেগা স্পিড বুঝলাম, মেগা স্পিড লাগবো না বা। এখানে যাবো কিভাবে? চলতে যাইতে আমার চলতে আসে বেড়ে গেছো গা। হ্যাঁ ভাই, হাত ব্যথা হয়েছে গা খেলতে খেলতে। মইরা গেছি গা, মানে টাকাও নিতে পারছি, মরে গেছি গা। যাবা যাইতে। ও কালা পাখা হরি, ও কালা পাখা হরি, ও কালা পাখা হরি, ও কালা পাখা হরি। জলদি যাইতে বাবার। একবার নিচে পড়লেই শেষ, বললাম একবার নিচে পড়লেই শেষ, শেষ হয়ে গেছি। ও বানা পাখা ওরি, ও বানা পাখা ওরি, ও বানা পাখা হরি। আমি মনে করছিলাম এখানে নিচে আইসাম এমনি মরে যাবো। Bye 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 bye. লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরে গেলাম গা। ও আমার তো এখানে যাইতে হবে। আরে ভাই জ্বলতে ভাই, ওটা হয় না কি লিগা? হয়ে গেছে, হয়ে গেছে মনে হয়। কি কি না এখন হয় না, এটা এখন হয়। কিভাবে করবো এটা? 12 মিনিট 20 সেকেন্ড ধরে খেলতেছে এটা। ভাই হ, হাতুড়ি মারমু তোরে, হাতুড়ি মারমু ভাই, কিচ্ছু যাস না। হয়ে গেছে মনে হয়। এই যে এটা, এবার এটা টিপ টিপ আবার। এবার আমার কি করতে হইব? ও বেটা উপরে এসে পারবো। এরপর একটা জাপ। না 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 এমন না রে, এটা এখন দিলাম গা। ও ভাই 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 ভাই, বেলুন বাজে লাভ দাও কি কেউ তাইব না। আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ ভাই, এ বলে হো হ্যাঁ, ম্যাম পাশার পিছনে আছে। এখানে আইবো না, এত ছোট দরজা কের জন্য? কিভাবে যাবো আমি এখান থেকে? কে যাইবো রে? আমি ছোটটাও কীভাবে বুঝি? এখানে একটা কেমিক্যাল আছে, এটা এই যে পাইছি কেমিক্যাল। আমি ছোট হয়ে গেছি রে ভাই। এখানে কত কিছু আছে ভাই। বাহ, টিপলাম, মানে নিতে পারতাছি না আমি ভাই, আমার এটা লাগবো না। এই যে এবার এই দরজা খুলুন, এটা বাঁচলাম। আরে এত ভুল জায়গায় যাইতেছি। এই ড্রিঙ্কটা এখনো আছে, খামোটা। আবার যদি আবার পিছু মরে যাই গা বা, মানে এগুলো এতগুলো ডায়মন্ড লাগবো না ভাই, এগুলো করবোটাও কি আমি? এই যে ছোট্ট এটা করতাম। যদি মনে করেন যে আমি যদি এখানে অনেক বড় হয়ে যায়, মানে এই এখান দিয়ে অনেক বড় হয়ে যায়, তাহলে তো আমার মাথা মোটা ছিঁড়া যাবো গা। ওই যে সামনে একটা কয়েন আছে, এত চকচক করে, এটা আমার লাগবো না। বড় হয়ে গেছে, আমি নর্মাল সাইজে এসে পড়ছি। ও এখানে যাইতে আমার। এটা ক্লিপ, এটা ক্লিপ, এটা খায় কি করবো আমি? কি এর সাথে ফাইট করবো? হয়ে গেল এটা। ও এর কারণে আমার জাম্প বাড়বো। এটা অনেক ভালো কিছু দিয়ে দিল, এত বড় জাম্প, নিজের শরীরে 40 গুণ বেশি বড় জাম্প করতে পারতেছি, 40 গুণ অনেক বেশি। এবার জাম্প কান দিয়ে, ও বুঝছি, এটা আমার উপরে দিল গা। দাঁড়া বদনাচর, বদনাচর কই গেল গা? এটা আমার সামনে গেল গা। ভাই ভাই, উপরে পালা কি লিগা? মনে অনেক উপরে আছে এটা। বে এত হাওয়া, যত উপরে যাইতেছে তত স্পিড। আবার লাগবে না এগুলো। কত স্পিডে যাইতেছে। কেউ সেটা ফাইট হবো, এর সাথে ফাইট করা এটা শেষ আজকে গেমটা পুরা। বা শিট, ডয়রা লাইলাম আমারে। একটা কথা খেয়াল করছে, আমি তো বাহির দিয়ে মাইরা লাইতাম। এই আইডিয়াটা আমার প্রথম এলো নাকি? এখান দিয়ে মাইরালাম। খতম। আমি কয়েসে বললাম ভাই আমি কে? ভাই আমি কে ভাই? আসলে এমন কি লিগা? আমি কি? আমি হুইছি নাকি? ভাই আমি হুইলাম নাকি এটা বুঝি না আমি। আজকে ভিডিওটা এখানে এন্ড করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা ইয়া করে নাই, ভিডিওটা করবো কই? লাগবো না রে, লাগবো না, লাগবো না রে। কিরে কিরে, মধু মতু রসমালাই রসমালাই, কিরে কিরে, মধু মধু পাস। এই ভিডিওটা এখানে এন্ড করে দিই। আমি তো এই যে এই অ্যাপ দিয়ে করি, অ্যাপ দিয়ে করি। আজকের ভিডিওটা এখানে এন্ড করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা সাবস্ক্রাইব কেম হইল 10টা সাবস্ক্রাইব আর 20টা লাইক। আজকের ভিডিও শুরু এখান পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata, good bye, ভালো থাকেন। আপনার যদি বা মানে আপনি অসুস্থ না থাকেন, সুস্থ থাকেন, দোয়া করুন।